কোটি টাকার সড়ক সংস্কার কাজে চরম অনিয়ম, হাতে উঠে আসছে কার্পেটিং। প্রায় দেড় কোটি টাকা ব্যয়ে ভোলার ভেদুরিয়া ফেরিঘাট থেকে বরিশাল মেহেন্দিগঞ্জের মাঝকাজির হাট সড়কের সংস্কার কাজে ব্যাপক অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠেছে। সড়কে কার্পেটিং করার পরদিনই হাত দিয়ে কার্পেটিং তুলে ফেলছেন স্থানীয়রা।
করার দরকার, ঝাড়ু দেবে, পানি দেবে, এই কিছু দেয় না। তাছাড়া আবার একটা ই দেয় না, ওই কি ভিটামিনটা দেয় না, এই ভিটামিনটাও দেয় না। দিয়েই যাইয়া ওই তেল মারে না, ওই ওই গাড়িতে লইয়ে গিয়ে ডালে ডালিয়ে ওই আবার টানকে টেঙ্গে ডলিয়া শেষ,
এবং তেলও মারে না। ডালে আবার কি সরের সাথে সাথে রোলার মেশিনে ডলা দিয়ে দেয়।
জেরু ডালে ও দুই শেষ, মানে ডালনটা বার।
এখন কি চান আপনারা?
রাস্তার সৌন্দর্য চাই, হ্যাঁ, রাস্তা সঠিকভাবে যেভাবে করার দরকার সেভাবে করিয়ে দেবে।
সুন্দর করিয়া সঠিকভাবে আপনার মজবুত করিয়া কাজটা কাজটা করে।
জানা গেছে, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভোলার ভেদুরিয়া ফেরিঘাট সংলগ্ন বাইল্লাখালী ব্রিজ থেকে বরিশাল মেহেন্দিগঞ্জের মাঝকাজি বাজার সড়কটি সংস্কারের উদ্যোগ নেয় এলজিইডি। তিন হাজার চারশো মিটার দীর্ঘ এই সড়কের উন্নয়ন কাজে ব্যয় ধরা হয় এক কোটি চুয়াল্লিশ লাখ চোদ্দ হাজার টাকা। কাজটি পায় ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স কনফিডেন্স ইন্টারন্যাশনাল। ঠিকাদার প্রতিষ্ঠানটির মালিক মেহেন্দিগঞ্জ উপজেলার আলিমাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইমরান হোসেন বাপ্পি। স্থানীয়দের অভিযোগ, চেয়ারম্যান বাপ্পি ক্ষমতা দেখিয়ে লেপছেপ দিয়ে সড়কটি সংস্কার করতে চায়, যার কারণে বিক্ষুব্ধ এলাকাবাসীরা একত্রিত হয়ে সংস্কার কাজ বন্ধ করে দেয়।
আমাদের এই ইউনিয়নের চেয়ারম্যান এই বাপ্পি সেই কাজটা আনছে এবং আমরা যারা এলাকার সর্বস্তরের জনগণ আছি এই কাজটা নিয়ে বিগত দিনই তারে অবজেকশন দেওয়া হয়েছে যে কাজটা সঠিকভাবে হইতেছে না। তারপর কাজটা করতেছে আজকে সকালবেলা ভোরবেলা যখন ঢালাই মাল নিয়ে ওদিকে যাইতেছে তখন ঘটনাস্থলে ঘটনাস্থলে আমি আর মানিদুন মোল্লা ওই জায়গায় গেছি, যা দেখতেছি যে ঢালাই মারতেছে এবং রাস্তায় কোনো ভিটামিন তেল কিছু দেয় নাই। যখন এটা নিয়ে তাৎক্ষণিক আমরা এলাকার সর্ব জনগণ নিয়ে আমরা যখন এটা বাধাগ্রস্ত দিয়েছি তখন চেয়ারম্যান আমাদেরকে রিকোয়েস্ট করে যে যেটা হয়ে গেছে ওইটা থাক, সামনের দিকে আমরা ইয়ে করবো। তখন আমরা কইছি না, এরকমভাবে কাজ হয় না, কাজ করতে হলে সঠিকভাবে করতে হবে, নয়তো কাজ বন্ধ থাকবে। এইভাবে আমরা আমরা কাজ বন্ধ করছি। তারপরে এইটা আমাদের একটা বাজার প্রতিষ্ঠান, বাজার প্রতিষ্ঠানে যখন এই কাজটা শুরু থেকে শুরু করছে তখন তারে আমরা বারবার রিকোয়েস্ট করছি যে আমাদের এই জায়গাটার যখন ওই ব্রিজ থেকে পানি বৃষ্টির পানি ঢলিয়ে পড়ে।
শুরু থেকে নিম্নমানের কাজের প্রতিবাদ করলেও তা আমলে নেওয়া হয়নি, যার কারণে কোনো উপায়ন্তর না পেয়েই বিক্ষুব্ধ এলাকাবাসীরা একত্রিত হয়ে সংস্কার কাজ বন্ধ করে দিয়েছে। সড়কটিতে নিম্নমানের ইট, বালু ও বিটুমিন ব্যবহার করার কারণে কাজ বন্ধ করে দেওয়া হয়। চব্বিশ নভেম্বর থেকে কাজ বন্ধ রয়েছে। এলজিইডির সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি দেখেও না দেখার ভান করে বসে আছেন বলেও অভিযোগ স্থানীয়দের। বুধবার সকালে সরেজমিনে বটতলা বাজার এলাকায় গিয়ে পাওয়া যায় মেহেন্দিগঞ্জ উপজেলার উপসহকারী জসিমউদ্দিনকে। এ সময় তার কাছে অনিয়মের বিষয়ে জানতে চাইলে তিনি গণমাধ্যমের সঙ্গে কথা না বলে তড়িঘড়ি করে ঘটনাস্থল ত্যাগ করেন।
কি হয়েছে এগুলো ডিটেলস বলার কোনো সুযোগ নেই, এখন সমাধান হয়ে গেছে, আর বলার দরকার নাই। শুধু এটা সমাধান সমাধান কিছুই না, ওই কাজ করতে যে ভুল হয়েছে একটু, ওই আগের কাজের উপরে করছে,
না, সেটার সমাধানটা কি ছিল, মানে কি হয়েছিল?
একই জায়গায় পাওয়া যায় ঠিকাদার প্রতিষ্ঠান মেসার্স কনফিডেন্স ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী ও আলিমাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইমরান হোসেন বাপ্পিকে। এ সময় তিনিও এই অনিয়মের বিষয়ে জাগরণী টিভির ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। সাংবাদিক দেখে তিনিও তড়িঘড়ি করে মোটরসাইকেলে উঠে ঘটনাস্থল ত্যাগ করেন।
দুই দিন বন্ধ ছিল, তিন দিন বন্ধ ছিল।
এটা তো স্বাভাবিক, আমরা পাথর আনাই নাই, বন্ধ রাখছি কাজ।
স্থানীয়দের প্রথম দিনকে বন্ধ রাখেন নাই।
সেটা এই জনগণই তো এনে,
জনগণ তো মিশ্র প্রতিক্রিয়া ছিল জনগণের মধ্যে।
জনগণই তো এখানে। আপনি কথাটাকে মিশ্র করতেছেন কেন?
হ্যাঁ, এরা মিশ্র প্রতিক্রিয়া, মিশ্র তো এক একজন এক এক বক্তব্য দিচ্ছে।
আপনার কাজ বন্ধ ছিল, পাথর ছিল না, পাথর আনা হয়েছে, প্রাইম করছে, রাত্রে গাড়ি চলে গেছিল, প্রাইম উঠে গেছে, পরের দিন ইঞ্জিনিয়ার এসে কাজ বন্ধ করছে। এই তো, এই তো বললাম, এই তো।
তা এটা একটু বলেন আমাকে, মানে ভিডিওতে বলেন, আমার ফিল্ম আসা লাগবে তো, ফিল্মে বলতে চান না আর কি।
না এত ভাই এত বক্তব্য দেওয়ার জন্য না, না এগুলো বলতে চাই না। কারণ এইসব জিনিসে নাটক অভিনয়ের দরকার নেই, বাস্তব জিনিস কথা।
সড়ক সংস্কারে অনিয়ম হচ্ছে না দাবি করে উল্টো ঠিকাদারের পক্ষে সাফাই গাইলেন মেহেন্দিগঞ্জ উপজেলার সহকারী প্রকৌশলী সাইফুল ইসলাম রাকিব। তিনি বলেন, সড়ক সংস্কারে কোনো অনিয়ম হচ্ছে না, কিছু কিছু জায়গায় বিটুমিন কম হয়েছে, যার কারণে এলাকাবাসীরা এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। পরে আমরা তা সংশোধন করে নিয়েছি।
যেহেতু রাস্তা আমি বাস্তবায়ন করি, ওখানে ধরো কোনো অনিয়ম হলে that means আমি অনিয়ম করতেছি, ঠিক না? কথা সহজ কথা আমার। আমার কথা হচ্ছে পিচ পিচ কিন্তু আপনি কখনোই বলতে পারবেন না যে পিচ কম বেশি, এটা স্বাভাবিক চোখে কেউ দেখা বলতে পারবে না যে পিচ কম বেশি কি হচ্ছে। আমার আমার কাজ কাজ চলমান আছে, আমি বিল প্রদান করিনি, আমি প্রয়োজনে যাব এবং আমরা যেটা করি আমরা ওইটা আবার একটা কেক কেটে নিই, নিয়ে আমরা ল্যাব টেস্ট করে তারপরে ওটা বিটুমিন কন্টেন্ট ঠিক আছে কিনা সেটা আমরা এনশিওর করি। যদি না থাকে তাহলে আবার আবার আমাদের বিটুমিন দিয়ে ওটা পেন্টিং করে দেয়। এটা কোনো ধরনের কোনো ধরনের এটা অনিয়মের কোনো সুযোগ নাই। আপনি আমার সম্পর্কে খোঁজ নিয়ে দেখেন, এটা আপনি যদি আরেকটু যেহেতু এটা নিয়ে কাজ করতেছেন, আপনি একটু ডিপ ভাবে রিসার্চ করে দেখেন, হ্যাঁ, যে এটা এটা আসলে ঝামেলাটা কোথায়। আমার একটা এলিগেশন আসছে যে আমার ওখানে প্রাইমে বিটুমিন একটু কম হয়ে গেছে, আমি সাথে সাথে লোক পাঠাই এই তিনবার প্রাইম করাই তারপর আমি কাজ করাচ্ছি।
নিম্নমানের ইট, বালু, খোয়া ব্যবহার না করে অতি দ্রুত ভালো মানের সামগ্রী ব্যবহার করে সড়কটির সংস্কার কাজ শেষ করার দাবি এলাকাবাসীদের।
আবার কোন জায়গায় দিয়েছে দেন?
চাও।